শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বসে পড়েছি, এখন একটু চুলটা হালকা করে ট্রিম করব।
আজকে আমি চুল কাটতে চলেছি।
মনে হচ্ছে চুলটা একটু দেখো কীরকম যেন একটা হয়েছে, একটু কাট করলে একটু লুকটা সুন্দর হবে আর কি চুলটার। তো সেই জন্য ভাবছি একটু হালকা সামনেগুলো লেয়ারগুলো একটু যাতে ফুটে ওঠে, তার জন্য একটু হালকা হালকা ট্রিমিং করবো, বেশি না একদমই। কারণ কাটতে চেয়েছিলাম, ভেবেছিলাম এখান থেকে শোল্ডার লেন্থ করবো। চুলটাও খুব ঝরছিল, শীতকাল বর্ষাকালে জানোই ঝরে খুব, আর চুলটা অনেকদিন হয়ে গেলে পরে একটু কাট করলে ভালো লাগে, তো সেই জন্য ভেবেছিলাম কাট করব। এখন ওকে ধরতে দিই একটু সোনুকে, ও বলছে আমি ধরি, আমি ওখানে সেট করতে চাইলাম তো ও বলছে আমি ধরি, তো ঠিক আছে ভালো কথা, চলো কাট করি।
আমি নেলস কাটছিলাম।
তো এখানে দেখতে পাচ্ছ পার্টিশন করে নিয়েছি এদিক থেকে আর এদিক থেকে লেয়ারের জন্য ইয়ার টু ইয়ার পার্টিশন করে নিয়েছি।
ভূত।
নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকেই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা, বড়দেরকে প্রণাম জানাচ্ছি। আজকে আমার হেয়ার কাট করব, তার জন্য বসে পড়েছি, কাঁচি এখানে চিরুনি আয়না নিয়ে বসে পড়েছি। তো আসলে চুলটা দেখতেই পাচ্ছ ডগাগুলো কীরকম যেন একটা হয়ে গেছে, তো ভাবলাম চলো একটুখানি কাট করে চুলটাকে একটু ঠিকঠাক করে নেই, তাহলে দেখতে ঠিকঠাক লাগবে। আর আগাগুলো একটু মানে যেগুলো একটু ড্রাই ড্রাই হয়েছে ওটা চলে যাবে, তো ভালো হেলদি হেয়ার থাকবে আর কি বাকিটা। তো যে কারণে চুলটা কাটতে বসে পড়েছি। আর ও বললো যে বেশি না কাটতে, অল্প করেই কাটতে, তাই অল্প করেই কাটবো এখন। কিন্তু মাঝে মাঝে যে হারে চুল ওঠে তখন মনে হয় আরও বেশি করেই কেটে ফেলি, তাহলে চুলটা যত্ন করতেও সুবিধা হয়, চুলটা কম ঝরে, আঁচড়ানোর সুবিধা হয়, তেল দেওয়া সব কিছুই, ধোয়া সব কিছুই সুবিধা হয়, তো তখন চুলটা কম ঝরে, তো ওই আর কি। তো আপাতত চলো একটু কম করেই কাটি, ভবিষ্যতে দরকার পড়লে বলে টলে তো আর একটু কাটতেই হবে। তো আপাতত চলো একটু লেয়ারটাকে কেটে নিই। এই যে সামনে এনে একদম স্ট্রেট করে কাট করে দিলাম, তাহলেও কিন্তু একটা লেয়ার কাট চলে আসে। তো কিন্তু এরপরেও আমি আর একটা ছোটো লেয়ার রাখতে চাই, তার জন্য আরও কিছু নিয়ে নিলাম চুল, এখানে ভি শেপ করে পার্টিশন করে নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে আরেকটু ছোটো করে কাটবো। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো নিজে নিজে ঘরে কিভাবে চুল কাটতে পারবে, তোমরাও দেখে দেখে কিন্তু এভাবে করতে পারবে। আমি কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও চুল পার্লারে গিয়ে কাটিনি, মানে টাকা দিয়ে কাটিনি। যখন বিউটিশিয়ান কোর্স করছিলাম তখন পার্লারে কেটে দিয়েছিল, ধরো মানে প্র্যাকটিসের জন্য আর কি, কেউ আমার কেটে দিল, আমি তার কেটে দিলাম, এইভাবেই, বা ম্যাম আমার উপর কেটে দেখাচ্ছেন, এরকম একটা হয়েছে। কিন্তু টাকা দিয়ে কখনো চুল কাটিনি পার্লারে গিয়ে আর কি, নিজে নিজেই সবসময় কেটে এসেছি আগাগোড়া। সেই ছোটোবেলায় যখন বাবা মা কাট করে দিত আর কি নাপিতের দ্বারা, সেটা আলাদা ব্যাপার। বড় হওয়ার পর থেকে আমি নিজে নিজেই চুল কাটি, স্টেপ কাট থেকে শুরু করে সমস্ত রকম হেয়ার কাট আমি নিজে নিজেই করি। তো অনেক দিন ধরে স্ট্রেট একদম ছিল কাট করা, তারপর কিছুদিন ধরে এই যে লেয়ার চলছে, তো এবারেও লেয়ারই কাটবো।
কীরকম করে দেখাচ্ছে দেখো, জুম টুম করে, এই জন্য আমি বলে আমি সেট করে নেই মোবাইলটা। তো বলছে না আমি দেখাবো, আমি দেখাবো। তো যাই হোক আমি বলে দিই কীভাবে কাটছি। উপরে যে তোমরা দেখলেই সবার প্রথমে নিচের তাকটা কাটলাম, তারপরে উপরে আর একটা স্টেপ কাটলাম লেয়ারের। তো তারপর নিচেরটা আর উপরেরটার মাঝ বরাবরে যে চুল কটা ছিল সেটা সমান করে একদম মানে বাঁকা করে কেটে নিলাম, যাতে বরাবর হয়ে যায় আর কি দুটো মিলে। এবারে ওই যে উপরে গাইডলাইন পেয়ে গেছি, সেটাকে মিক্স করে পিছনের চুলগুলো একটু একটু করে আনছি, পার্ট পার্ট করে করে আনছি, আর তিরছে করে মানে বাঁকা করে একদম কেটে দিচ্ছি। এভাবেই ধীরে ধীরে প্রত্যেকটা মানে নিচের চুলগুলোকেও কেটে নেব আর কি। প্রত্যেকটা পার্টিশন উপরের চুলটাকে মিলিয়ে মিলিয়ে গাইডলাইন নিয়ে এভাবে কাট করে দিচ্ছি। একটাতে আমার লেয়ারগুলো কাটা হয়ে গেল, তো সেটা সেট করলে বোঝা যাবে। এবার আমি রিচেক করব সমস্ত চুলগুলোকে একসঙ্গে।
একটা আমার চড়ানো, একটা মার চিরুনি। এটা বড় তো, তার জন্য একসাথে করছে। হুম।
তো এবারে দেখলেই পিছনের চুলটাকে মানে সব চুল একদম সামনে নিয়ে আসলাম। পিছনের দিকে কিন্তু পার্টিশন করেছিলাম, আর সামনের দিকে কোনো পার্টিশন নেই। পিছনের দিকে পার্টিশন করে দুদিকে চুলটাকে টেনে নিয়ে একদম সামনে নিয়ে এসে সমান করে কেটে দিচ্ছি, মানে লাস্টের মাথাটুকু একদম ডগাটুকু সমান করে কেটে দিলাম। তো কোথাও যদি একটু আনইভেন থাকে তো সেটা ঠিকঠাক হয়ে যাবে। ব্যাস এখানে আমার হেয়ার কাট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু ঠিকঠাক করে নিয়ে তারপরে দেখাবো চুলটাকে একটু হালকা করে স্ট্রেট করে নিই।
কেমন লাগছে?
ভালো।
এবার একটু সেট করে দেখাবো, পাস করো। তো এখানটায় আমার চুল তো কাটা হয়েছে, এবারে বসে পড়েছি আর একটু ব্যাংসটাকে ছোট করার জন্য। ভাবছি সাইড সোয়েপ্ট ব্যাংক কাট করব, তো তার জন্য বসেছি। তো এখন ভাবছি কি করব, আবার এরকম লিকলিকে দুটো বের করা মানে ওটাও ভালো লাগে, আবার এদিকে আমার হাইলাইট করা আছে একটুখানি, সেটাও চলে যাবে সাইড সোয়েপ্ট ব্যাংকস কাট করলে, আবার কাটতেও ইচ্ছে করছে। তো সেটাই আর কি ভাবছি কি করব। আমার ছেলে বলছে থাক কাটতে হবে না, তা আমি বলছি তাহলে ঠিক আছে, তাহলে থাক, যদি আরও কখনও হাইলাইট কালার পাই আমার পছন্দের যে কালারটা, তাহলে যদি করি তাহলে পরে আবার ব্যাংকস কাট করব, থাক আপাতত, নাহলে এরকমই থাক। তাই আর কাট করলাম না, ভেবে চিনতে ভাবলাম থাক। এই যে এইভাবে দুটো বের করতেও আমার ভালো লাগে। আবার সাইড সোয়েপ্ট ব্যাংকসটাও অনেকদিন ধরে কাটি না, এটা আমি আগে অনেক করতাম, তো মিস করছি আর কি, বেশ কিছুদিন হলো কাট করি না, তো মিস করছিলাম। তো ভাবলাম থাক, এবার লাস্ট ডিসিশান নিলাম, যদি কোনো হাইলাইট কালার পাই সেইটা আর কি, যেটা আমার পছন্দের, তাহলে তখন না হয় করব। তো বন্ধুরা এখানটা দেখতে পাচ্ছ না, হালকা করে একটু সেট করে নিলাম, বেশি করলাম না, রাত্রিবেলা বেশি হিট করে চুলটাকে লাভ নেই। প্রথমে এরকম করে এই যে লেয়ারগুলো এরকম করে এসছে, এই যে দুই ভাগে ভাগ করার পর ড্রায়ার দিয়ে সেট করলে আরও বেশি সুন্দর হতো। তো রাত্রে আর এত কিছু করলাম না, বাট এটা লো তো আমি নিজেই দেখতে পাচ্ছি না। তো এই যে লেয়ারগুলো এইভাবে, এই যে লেয়ারগুলো তো এখানটায় লেয়ারটা একটু বেশি লং মনে হচ্ছে আমার, তো এটাকে আরেকটু ছোট করে দেবো। তো এই পার্টের লেয়ারটাকে আরেকটু ছোট করে দিই, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এটাকে স্টাইল করতে পারবো আমরা, এই লেয়ার কাটটাকে কীভাবে কীভাবে স্টাইল করতে পারবো। তো লেয়ার কাট এভাবে মাঝখানে সিঁথি করেও কিন্তু খুবই সুন্দর লাগে, এভাবে আমরা রাখতে পারি।
আমার ছেলে আবার সানগ্লাস এনে দিল আমাকে স্টাইল করার জন্য, নাইটি পরে স্টাইল।
কি বললাম?
তুমি কি করে জানো?
একবার দেখো।
8%। গত বছর যখন কাট করেছিলাম তখন একটু কার্লি কার্লি ভাব করেছিলাম, তো ওটা একটা আলাদা রকম লুক আসে। আর এবারে একটু স্ট্রেটের মধ্যে রাখলাম হেয়ার স্টাইলটা সেট করাটা। তো এদিকেরটাতে যেহেতু কালার করা আছে এটুকুতে, তাই এই লেন্থটা বোঝা যায় না। মাঝে মাঝে মনে হয় যে এই অবধি বোধহয় আমার চুল, কিন্তু এই যে চুল কিন্তু এখানে অবধি। যাই হোক, এই ছিল আমার হেয়ার কাট। মাঝে মাঝে একটু হেয়ার কাট করলে পরে ভালো লাগে, চুলটাও হেলদি দেখা যায়, সুন্দর দেখা যায় কাট করা অবস্থায়। নাহলে কিন্তু কীরকম যেন রুখা শুখা একদম ড্যামেজ ড্যামেজ লুক আসে। তাই মাঝে মধ্যে একটু কাট করাটা জরুরি, তাই একটু কাট করলাম হালকা করে। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে হেয়ার কাটটা, তোমরাও বাড়ি বাড়ি বসে এভাবে করতে পারো দেখে দেখে। সেদিনকে একটা শর্ট দেখেছিলাম যে মেয়েরা চুল কাটার পর পার্লারে গিয়ে ফার্স্ট দিন আর কি চুল কাটার পর কীরকম করে, চুলটা বারবার এদিক সেদিক নড়াচড়া, তারপরে হচ্ছে বাঁধতে গিয়ে আবার আবার ছেড়ে দেয়, এরকম একটা ভাব আর কি। তো সেটা দেখে খুব হাসি পাচ্ছিল। আর আজকে আমি নিজেই তাই করছি, দেখো চুলটা কেটে কতবার যে দেখছি চুলটা। আর প্রথম দিন ওই যে সেট করার পর ভীষণই ভালো লাগে চুলটা, তো তারপরে কিন্তু আস্তে আস্তে সেট করাটা চলে যাবে, আর তারপরে ভালো লাগাটাও আস্তে আস্তে কমতে থাকবে। আবার অনেক দিন পর যখন নতুন আরেকটা হেয়ার কাট করবো তখন আরও বেশি আরও ভালো লাগবে। তো এই জন্য মাঝে মাঝে কিন্তু একটু হেয়ার কাট করা দরকার, একটু লুকটা চেঞ্জ করা দরকার, তাহলে নিজেরই ভালো লাগে, মনটা ভালো লাগে। নিজে ভালো থাকো, সুস্থ থাকো, খুশিতে থাকো, তাহলে দেখবে কাউকে না পিঞ্চ করে কোনো কথা বলতে ইচ্ছে করে বা কাউকে হার্ট করতে ইচ্ছে করে না, পাপ কাজ থেকে আমরা মুক্ত থাকতে পারবো, তাই না?
আমি নিজে যেটা চেষ্টা করি আর কি, নিজে খুশি থাকার চেষ্টা করি, সবাইকে ভালোবাসার চেষ্টা করি। কেউ এক তিল ভালোবাসা দিলে আমি 2 তিল 14 তিল দেওয়ার জন্য রাজি আছি, কিন্তু কেউ ভালো না বাসলে আমি সেখান থেকে সরে আসি ধীরে ধীরে। আমি কাউকে হার্ট করি না, প্রতিশোধও নেই না, কিছু না। আমি মানে ভিতরে যা তাই বাইরে থেকেই তাই। আমি ভিতরে হচ্ছে আমাকে কেউ ভালোবাসে না, অথচ আমি নকশা মেরে বা হচ্ছে তোমার ভালো হওয়ার জন্য ড্রামা করব, সেই জিনিসগুলো আমার দ্বারা হয় না। তাই ভালো হয়তো অনেকের কাছে সাজতে পারি না। যাই হোক, যেখানে তোমার সম্মান নেই, যেখানে টক্সিসিটি দিয়ে ভরা, সেখান থেকে দূরে থাকাই ভালো। আমরা সবাই সবাইকে আগলে রাখার চেষ্টা ঠিকই করি, তারপরেও সবাইকে তো আর রাখা যায় না। যে যেভাবে ভালো থাকে তাকে সেভাবে ছেড়ে দিয়ে নিজেকেও ভালো রাখতে হয় সন্তানের জন্য, তার ভবিষ্যৎ তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নিজেকে ইমপ্রুভমেন্ট করার জন্য। তুমি যখন বুঝতে পারবে যে তোমার পিঠ দেয়ালে ঠেকে গেছে আর তোমার ভালোবাসার মানুষ বা তোমার সন্তানটা এদের ভালো থাকার জন্য তোমাকে বেঁচে থাকতেই হবে, তখন তার জন্য যদি তোমাকে দূরে সরে যেতে হয় বা লাস্ট যে স্টেপ সেটা নিতে হয় তো সেটাও নাও, কিন্তু নিজের জীবনটা কখনো নিয়ে ছিনিমিনি খেলো না। কারণ তোমারও বেঁচে থাকার অধিকার আছে, ভালো থাকার অধিকার আছে এই পৃথিবীতে বাকি সবার মতো। আর হ্যাঁ, তোমার মতো ভালো কেউ বাঁচতে পারবে না তোমার সন্তান, যদি তুমি এই পৃথিবীতে না থাকো, যার জন্য তোমাকে বাঁচতেই হবে, লড়তেই হবে। তুমি একটা লাস্ট স্টেপ নিয়ে দেখো, ভুল বোঝার মানুষের অভাব হবে না। কিন্তু তুমি আজকে চলে যাও তো তখন দেখবে তুমি কত ভালো বলবে, হ্যাঁ, মরে যাওয়ার আগে এই একটা স্টেপ তো নিতে পারতো, এটা করতে পারতো, সেটা করতে পারতো, কি দরকার ছিল জীবনটাই শেষ করে দেওয়ার বাচ্চাটাকে ফেলে। Never give up. আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে এতটুকুই পজিটিভিটি স্প্রেড করে আমি আজকে ভিডিওটা শেষ করছি। বাই, সবাই খুব ভালো থেকো বন্ধুরা। এই কথাগুলো স্ন্যাপি গার্ল নামে যে চ্যানেল আছে তার ওনার স্বপ্না দিদিভাই, তাকে দেখলে খুব মনে পড়ে যে একটা মেয়েকে স্বামী না থাকলে, সে বাড়িতে না থাক বা হচ্ছে সে জীবনেই না থাক, এ পৃথিবীতেই না থাক, সে না থাকলে পরে তাকে একটা মেয়েকে কতটা কষ্ট দিয়ে কতটা টর্চার করে শ্বশুরবাড়ির লোক তাকে বাড়ি থেকে বের হতে বাধ্য করে, আর তারপর তারই ওপর আঙুল তোলা হয়। তার উপর আর কি আশা রাখা যায়, তার কাছে আর কি কর্তব্য আশা করা যায়, তাই না বলো? মুখের মধ্যে মিথ্যে একটা হাসি নিয়ে সন্তানের জন্য সে মরা হয়েও যে বেঁচে আছে, এটাই তো ঢের বলো।